ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। পরহিতার্থে আত্মসংশোধন। অদ্য রাত্রে শ্রীশ্রীবাবামণি কয়েকখানা পত্র লিখিলেন। গ্রামান্তরবাসিনী জনৈক ভক্ত যুবককে শ্রীশ্রীবাবামণি লিখিলেন, অখণ্ডের জীবন বড় দায়িত্বপূর্ণ জীবন, কারণ স্বকীয় জীবনের ত্যাগ তপস্যার দ্বারা, ইন্দ্রিয় নিগ্রহ সংযমের দ্বারা তাহাকে প্রত্যক্ষ পরোক্ষ উভয়ভাবেই জগতের তাপদগ্ধ জীবকুলের কল্যাণ সাধনী করিতে হইবে। এই জন্যই অখণ্ডের সাধনার গোড়ার কথা আত্মশুদ্ধি ও চিত্তশুদ্ধি। কারণ নিজেকে যে নিজে বিশোধিত করে নাই, নিজের আত্মাকে যে ক্লেদ পঙ্কের মলিনতা ও কলুষ কালিমা হতে রক্ষা করে নাই, সে কি করিয়া অপরের জীবনের কলঙ্ক প্রলেপ ঘুচাইতে সমর্থ হইবে? হরি ওম।